নমস্কার, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে চলো একটু তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করেছি রাত্রের। এবার চলো আজকে পুজোর একটু শপিংগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। টুকটাক যেগুলো আমার কাছে আপাতত আছে সেগুলোই চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বাকি আমার দু একটা শাড়ি ওই ফলস পিকো করতে দেওয়া আছে। তো চলো প্রথমেই মেয়ের ড্রেসগুলো দিয়ে শুরু করি। এটা একটা নর্মাল ওই যে সফট গেঞ্জি কাপড়ের যে টি শার্টগুলো হয় না, ওটাই একটা নেওয়া হয়েছিল। এটা রেগুলার পরতে খুব কমফোর্টেবল হয়। আর এটা হচ্ছে প্যান্টালুন্স থেকে নেওয়া, এটাও পুরো সফট একটা কটনের ফ্রক, খুব সুন্দর দেখতে। পিঙ্ক কালার দেখলেই যেন মেয়েদের পছন্দ হয়ে যায়। তার সাথে দেখো এটার সাথে অ্যাটাচ করে একটা খুব সুন্দর ছোট্ট ব্যাগ দেওয়া আছে। এটা দেখেই আমার মেয়ের আবার খুব পছন্দ হয়ে গেছে। ড্রেসটা পরতেও কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এমনি হয়তো সামনে থেকে দেখে প্লেন প্লেন লাগছে, কিন্তু পরলে খুব স্মার্ট লাগছে। দেখেছো সাইডে আবার কীরকম পেটের কাছে একটু কাটা আছে। এই বাবা আজকালকার ড্রেসের স্টাইল। এটা একটা টপ আছে হোয়াইট কালারের। এবার এটাও ওই গেঞ্জি কাপড়েরই টপগুলো যেগুলো হয়, এটাকে আবার কি বলে কোল্ড শোল্ডার বা কিছু হবে। এটা দেখো এই যে চিকনের কাজ করা সামান্য একটু দেওয়া আছে। আর আর একটা টপ চলে এসছে, এটাও হচ্ছে ওই বেবি পিঙ্ক কালারের। মেয়েদের ড্রেসগুলো পিঙ্ক কালার দেখতেই বেশ পছন্দ হয়। এখানে না কালারটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না, তবে একেবারে বেবি পিঙ্ক কালার এটা। এটাই দেখো আলাদা করে আর জুয়েলারি পরতে হবে না, ড্রেসের মধ্যেই জুয়েলারি আটকে দিয়ে দিয়েছে। আর নিচের দিকে খুব সুন্দরভাবে এইভাবে দেখো কাজ করা আছে। আর এটার কাপড়টা কিছুটা স্ট্রেচেবল, হয়তো বুঝতে পারছো। চলো এবার একটু জিন্সগুলো দেখিয়ে নেওয়া যাক। মেয়ের জিন্স তো কমফোর্টেবল। তো চলো এটাকে কি বলা হয়, জগার টাইপের যে প্যান্টগুলো হয় ওই প্যান্টগুলো। এটা একটু না ওর থেকে বড় সাইজেরই নেওয়া হয়েছে। এটা মনে হয় এই যে দেওয়া আছে দেখো, সেট করা যায়, ছোট বড় করা যায়, কিন্তু তাও ছোট করার পরেও না মেয়েকে বেশ একটু বড়ই হয়েছে। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, কিছুদিন পরে ঠিক এটা সাইজে এসে যাবে। আর একটা এটা নর্মাল ব্লু কালারের একটা জিন্স, এটাও বড় সাইজ, কিন্তু জানি না এটার হয়তো ফিটিংসটার জন্য ওকে এখন মানিয়ে গিয়েছে। আর ওই জোগাড়টা ওটা একটু বড় ঢিলে ঢিলে লাগছে। তো চলো আপাতত মেয়ের ড্রেস দেখানো কমপ্লিট। এবার মেয়ের বাবারগুলো একটু দেখিয়েই আমি দেখাতে থাকবো আমার আর শাশুড়ি মায়ের শাড়ি আর কুর্তি। এই যে দেখো ওর বাবা আবার একটা ট্রাউজার নিয়েছে, যেগুলো ভালোই কাজে দেয়। উল্টোপাল্টা ড্রেস নেওয়ার থেকে এগুলোই ভালো। নর্মাল একটা টি শার্ট, ওর আবার হোয়াইট আর ব্ল্যাক কালারই বেশি পছন্দ, তাই ওই কালারগুলোই বেশি নেওয়া হয়ে থাকে। তাও আমি বলাতে এখন আজকাল অন্য অন্য কালার একটু ট্রাই করছে। তো একটাই দেখো রেড কালারের টি শার্টও এনেছে।
তো চলো এই টি শার্টগুলো অল্প একটু খুলে খুলে তোমাদের দেখিয়ে দিই। এটা কিছুই না, নর্মাল ওই রেড কালারের সাথে ব্লু কালারের একটা বর্ডার দিয়ে ওইরকম নর্মাল একটা টি শার্ট। তো দেখো কীরকম লাগছে তোমরা বলো, যারা আমার মেল ফ্রেন্ডরা আছো তারাও বলো ড্রেস কেমন লাগছে। আর একটা ব্ল্যাক প্যান্ট। তো চলো এবার একটা শার্ট দেখিয়ে দিই। এইটাও নর্মাল একটা শার্ট, হোয়াইট আর স্কাই ব্লু কালারের মধ্যে চেক চেক করে একটা শার্ট আছে, এটা আর খুলে দেখাচ্ছি না। চলো এবার নেক্সট আমি আমার শাড়ির দিকে যাই। এটা একটা কটনের শাড়ি, স্কাই ব্লু কালারের। এখানে না ব্লু কালার আসছে, কিন্তু শাড়িটা না একদম স্কাই কালার। তার সাথে না বেশ সুন্দর যেমন হ্যান্ড প্রিন্ট করা হয় ওই টাইপেরই করা আছে। এটা হ্যান্ড প্রিন্ট নয়, কিন্তু ওই টাইপের দেখতে, তো বেশ ভালো লাগলো। আসলে আমরা দুর্গাপুজোর টাইমে গ্রামের বাড়িতে যাই তো, তাই ওখানে রেগুলার পরার জন্য কটনের শাড়ি খুবই প্রয়োজন পড়ে। তো আগের যে শাড়িগুলো আছে ওগুলো আমার খারাপ হয়নি, কিন্তু একই শাড়ি আর কত পরবো, আসলে শাড়িগুলো কম পরা হয় বলে আর কিছুতেই খারাপ হয় না। তাই চলো এটা একটু ট্রাই করি এবারে। এটা দেখো আঁচলের দিকে আবার খুব সুন্দর মেয়ে আর হরিণ আঁকা ছিল। এই যে বক্সটা দেখতে পাচ্ছ, এটাতেই আমার এই হলুদ কালারের শাড়িটা বেশ সুন্দর করে গোছানো ছিল, কিন্তু আমি খুলে দেখার পরে আর ভালো করে গোছাতে পারিনি। তো যাই হোক, এমনিতেই তো ফলস পিকো করতে দিতেই হবে, তো খুলতেই হতো শাড়িটা। এটাও না পাড়টা আর আঁচলটা স্কাই কালার, কিন্তু এখানে ব্লু কালার এসেছে। আর ইয়েলো কালারের উপরে গোল্ডেন জড়ি দিয়ে দেখতে পাচ্ছ, কতটা বোঝাতে যাচ্ছি জানি না, তো গোল্ডেন জড়ি দিয়ে এরকম কাজ করা আছে। আর দেখো এটা হচ্ছে আঁচলটা, আঁচলটাও স্কাই ব্লুর ওপরে বেশ সুন্দর গোল্ডেন কাজ করা, আঁচলের লাস্টের দিকে এরকম ঝুড়ি ঝুড়ি করা আছে। চলো তোমাদেরকে ব্লাউজ পিসটাও একটু দেখিয়ে দিই। ব্লাউজ পিসটাও স্কাই ব্লু কালারের, আর বর্ডারটা দিয়েছে ইয়েলো কালারের। দাঁড়াও বর্ডারটা আবার খুঁজে পাচ্ছি না কোথায় গেল, এই তো পেয়ে গিয়েছি। এইটা হচ্ছে এই যে বর্ডারটা হলুদ রঙের, হাতে দেওয়ার জন্য, আর একটু আছে পিঠের দিকে, যারা ব্লাউজ কাটায় তারাই জানে এসব। আর দেখো এটার মধ্যে প্লেন ব্লু কিন্তু নয়, তার মধ্যেও হালকা হালকা ক্লাচ কাজ করা আছে। আর এটা একটা ওই গ্রিন কালারের ব্লাউজ, আমার একটা জামদানি আছে রেড কালারের, ওটা ফলস পিকো করতে দেওয়া আছে, তো ওটার সাথেই পরবো বলে আন্দাজে নিয়ে এসেছি, জানি না কালারটা কতটা ম্যাচ হবে। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি, এটা একটা ওই পিওর সিল্ক শাড়িগুলো। এদিকের পিওর সিল্কগুলো না একটু আলাদা রকম হয়, আমাদের বেঙ্গল সাইডের পিওর সিল্কগুলো অল্প একটু আলাদা, কিন্তু তাও কালারটা ভালো লাগলো, ডিজাইনটাও আমার বেশ ভালোই লাগলো। এবার দেখা যাক মায়ের পছন্দ হয় কি না। চলো তোমাদের একটু খুলে দেখাই। এই শাড়িটার এই প্রিন্টটা কেকরি প্রিন্ট বলে আমি না ভুলে গিয়েছি, তোমাদের কারো মনে থাকলে জানিও কিন্তু। আর এই দেখো এটাও আঁচলের দিকটা, শাশুড়ি মা একটু হালকা পছন্দ করেন, তাই এইগুলো একেবারে হালকা হয়। আর এটা যেটা দেখাবো এটা আমার একটা থ্রি পিসের সেট, এটা ওর বাবা গিয়েছিল পুনা, তো ওখান থেকে নিয়ে এসেছে। এটা দেখো, এটা একটা ওর ওড়নাটা, এটা প্যান্টটা, আর এটা হচ্ছে ওপরের কুর্তিটা। চলো তোমাদেরকে একটু খুলে করে ভালো করে দেখিয়ে দিই। এটা কিন্তু ব্ল্যাক কালার নয়, এটা একদম ডিপ বটল গ্রিন যে কালারটা হয় ওই কালার।